ভরা গ্রীষ্মতে পানীয় জলের সমস্যায় ভুগছেন সাধারণ পথচারী থেকে শুরু করে বিভিন্ন কর্মস্থলে যাওয়া মানুষজন। ঠিক সেই রকম এক চিত্র উঠে এলো আমাদের নিউজের ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত পেপুলগ্রাম বাসস্ট্যান্ডে রয়েছে একটি কল, আর সেই কল অকেজো অবস্থায় পড়ে রয়েছে কয়েক বছর ধরে। তার পাশে বড় বড় লতায় ঢেকেছে কল চত্বর। মূলত এই বাসস্ট্যান্ড থেকে গ্রামের দূরত্ব প্রায় দেড় কিলোমিটার, কিন্তু এই পেপুল গ্রামের মানুষজন যখন বাস, টোটো বা অটো ধরতে বাসস্ট্যান্ডে আসেন, কিন্তু তাদের জল পিপাসা পেলে পানীয় জলের সমস্যা দেখা দেয়। ওই বাসস্ট্যান্ডে মূলত কয়েক দশক আগেই পেপুলগ্রাম বাসস্ট্যান্ডে প্রতীক্ষালয়ের পিছনেই বসানো হয়েছিল একটি পানীয় জলের কল, কিন্তু সেই কল বেশ কয়েক বছর ধরে অকেজো অবস্থায় পড়ে আছে, যার ফলে সমস্যায় পড়েছেন ওই এলাকার মানুষজন। ঠিক একইভাবে ভগ্নদশা নিয়েছে পেপুলগ্রাম বাসস্ট্যান্ডেই যাত্রী প্রতীক্ষালয়। সেই কল ও প্রতীক্ষালয় দ্রুত সারিয়ে তোলার দাবিতে মুখ খুললেন পেপুল গ্রামের এক বাসিন্দা অজয় বাগদি। তিনি জানিয়েছেন, পানীয় জলের অভাবে সাধারণ যাত্রীরা সমস্যার সম্মুখীন হচ্ছেন। চলুন এ বিষয়ে তিনি কি জানিয়েছেন শোনাবো বিস্তারিত।
এই আমাদের এটা হচ্ছে পেপুল গ্রাম। এই পেপুল গ্রাম থেকে আসতে আমাদের মোড়ে দেড় কিলোমিটার মতো রাস্তা। এই ফাঁকা রাস্তাতে একটা কেবল এই সিপিএম আমলে কল বসেছিল, সেই কলটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন, সরকারকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। আর এই বিশ্রামগারও ছাদ ভেঙে যাচ্ছে। এখানে বৃষ্টি যখন হয়, বৃষ্টিতে দাঁড়ানোর জন্য এই বিশ্রামাগার, রোদে দাঁড়ানোর জন্য এই বিশ্রামাগার, কিন্তু বৃষ্টি হলে পরে বিশ্রামাগারে জল ঢুকে যাচ্ছে, ছাদ থেকে জল চড়েছে। এই বিশ্রামাগারও সেই সিপিএমের আমলে তৈরি, এই কলটাও তাই। কিন্তু কোনো রকম এগুলো যে মেরামত করার যে একটা প্রচেষ্টা, সেটা সরকারের উদ্যোগেও নেয় না। এখানকার লোকাল যারা তৃণমূলের নেতা তারাও নেয় না। শুধু লোকাল যে তৃণমূলের নেতারা রয়েছে তারা নিজেদের ঘরগুলোতে মার্বেল পাথর বসাচ্ছে, একতলা থেকে দুতলা করছে, কিন্তু সরকারি যে জিনিসপত্র সেগুলো মেরামতের কোনো রকম প্রচেষ্টা এখানকার স্থানীয় তৃণমূলের নেতারা করছে না, শুধু নিজেদের পকেট ভরছে।
গ্রীষ্মকালীন সময়ে জলের সংকট কতটা কী হবে মনে হচ্ছে আপনাদের এই বাজারে?
চরম সমস্যা হবে, কারণ এইখান থেকে দেড় কিলোমিটার আশেপাশে তো কোনো জায়গায় এই যাত্রীরা এসে যে এখানে এখানে বাস ধরবে, এখন তো বাস চলে না রাস্তা খারাপের জন্য, তাদেরকে দীর্ঘ সময় এখানে অপেক্ষা করতে হচ্ছে। কিন্তু এখানে এসে দেখা যাবে যে কলটা ছিল সেটা মেরামত নাই, তার জন্য তারা জলের সমস্যায় প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছে।
কল কি বন্ধ হয়ে পড়ে আছে?
দীর্ঘদিন ধরে, এক বছর দু বছর ধরে এই পড়ে আছে কলটা, সেই সিপিএম আমলে বসেছে, তারপর কোনো মেরামতের কিছু ব্যবস্থা নাই।
তবে এ বিষয়ে আজ অর্থাৎ শনিবার বৈকালে দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের প্রধান রেখা হাজরার সাথে যোগাযোগ করা হলে তিনি সংবাদ মাধ্যমকে এক সপ্তাহের মধ্যেই কল সারিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন।